কোশ্চেন লেখো, বেগ সময় লেখচিত্রের সাহায্যে s সমান ut plus half a t square সমীকরণটি প্রতিষ্ঠা করো। তাহলে নবম শ্রেণীর বল ও গতি চ্যাপ্টারের একটা খুব ইম্পর্টেন্ট সমীকরণ s সমান ut plus half at square সমীকরণ, যেটা কিনা লেখচিত্রের সাহায্যে তোমাদের পরীক্ষা পড়তে পারে, প্রতিষ্ঠা করো। তোমাদের প্রথমে এর ছবিটা কিভাবে আঁকতে হয় দেখে নেবে। আমি প্রশ্নটা লিখে মুছে দিচ্ছি। উত্তর বলে হেডিং করো, উত্তর। উত্তরের আগে তোমাদের ছবিটা ভালো করে দেখতে হবে। তাহলে যেরকম লেখচিত্র হয়, এদিকে এক্স, অপরদিকে ওয়াই অক্ষ। এক্স অক্ষ বরাবর হচ্ছে সময়ের অক্ষ আর ওয়াই অক্ষ বরাবর হচ্ছে বেগ। ঠিক আছে? এবার ইউ প্রাথমিক বেগে বস্তুকণাটি গতিশীল, এ ত্বরণ নেওয়ার পর ছবিটা হয় এইভাবে। এবার এটা যুক্ত করে দেবো। মূলবিন্দু ও, নামকরণ করব এ, এটা হচ্ছে বি, এটা সি, এটা ডি। এটা প্রাথমিক বেগ ইউ, এটা সময় টি, এটা অন্তিম বেগ ভি। ঠিক আছে? এবার ছবিটা, চিত্রটা তোমাদের ভাষায় লিখতে হবে। তাহলে ধরা যাক একটি বস্তুকণার প্রাথমিক বেগ কত ধরেছি? ইউ। তাহলে ধরা যাক একটি বস্তুকণার প্রাথমিক বেগ ইউ, এ সমত্বরণে লাভ করার পর, এ সমত্বরণ লাভ করার পর টি সময় পরে, টি সময় পরে বস্তুকণাটির বেগ হয় ভি।
তাহলে প্রাথমিক বেগ ছিল ইউ, এ সমত্বরণ লাভ করার পর এবং টি সময় পরে বস্তুকণাটির বেগ হয় ভি, যা চিত্রে এঁকেছি। এবার চিত্রটা লিখে দিতে হবে। এক্স অক্ষ বরাবর সময় এবং ওয়াই অক্ষ বরাবর বেগকে নির্দেশ করলে এসি, এই যে এসি সরলরেখাটা, এসি সরলরেখাটি বেগ সময় লেখচিত্র, বেগ সময় লেখচিত্র প্রকাশ করে। ঠিক আছে? তাহলে কি যে এক্স অক্ষ বরাবর সময় এবং ওয়াই অক্ষ বরাবর বেগকে নির্দেশ করলে এই যে এসি সরলরেখাটি বেগ সময় লেখচিত্র প্রকাশ করে। ঠিক আছে? এবার যেখানে আমরা কি ধরেছি, যেখানে ও এ সমান ইউ হলো বস্তুকণাটির প্রাথমিক বেগ, বস্তুকণাটির প্রাথমিক বেগ। ঠিক আছে? আর কি ওবি সমান টি, এই যে ওবি সমান টি সমান, তাহলে ওবি সমান টি তে কণার বেগ কত হয়েছে? কণার বেগ কত হয়েছে? ভি না বিসি? কণার বেগ কত হয়েছে? বিসি। তাহলে বেগ বিসি সমান ভি, আর আমরা আগে জেনেছি যে ভি সমান কি হয়? You plus এটি। ঠিক আছে? এটাকে আমরা 1 নম্বর দেব। এতটা তো ভালো করে বুঝে নাও। তাহলে প্রথমে লেখচিত্রটা আঁকতে হবে, তারপরে লিখতে হবে যে ধরা যাক একটি বস্তুকণার প্রাথমিক বেগ ইউ, এ সমত্বরণ লাভ করার পর টি সময় পরে বস্তুকণাটির বেগ হয় ভি। এক্স অক্ষ বরাবর সময় এবং ওয়াই অক্ষ বরাবর বেগকে নির্দেশ করলে এসি সরলরেখাটি বেগ সময় লেখচিত্র প্রকাশ করে, যেখানে ও এ সমান হলো ইউ বস্তুকণার প্রাথমিক বেগ, ওবি সমান টি সময় বস্তুকণার অন্তিম বেগ হয় ভি, বিসি হচ্ছে অন্তিম বেগ, আর আমরা আগে জেনেছি ভি সমান you plus এটি। ঠিক আছে? এটা মুছে দিচ্ছি আমরা, আমি মুছে দিচ্ছি, তুলে নেবে, ভিডিও পজ করে তোমরা তুলে নেবে।
এবার লেখো টি সময়ে বস্তু কণা দ্বারা অতিক্রান্ত দূরত্ব এস হলে, তাহলে এস ধরেছি, তাহলে অতিক্রান্ত দূরত্ব কি হবে? এস সমান হলে এস সমান OACB, এই যে একটা ট্রাপিজিয়াম, OACB ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, এটা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। তাহলে OACB ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। ঠিক আছে, বোঝা গেল? বস্তু দ্বারা দূরত্ব কত হবে? ও থেকে সি বিন্দু, তাহলে OACB পথ ক্ষেত্রফলটা, তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কি হয়? হাফ গুণিত যে অসমান বিপরীত বাহুগুলো কি কি, ও এ আর বিসি, ও এ আর বিসি এদের যোগফল, তাহলে ও এ যোগ বিসি বিপরীত অসমান বাহুগুলির যোগফল গুণিত তাদের মধ্যে দূরত্বটা কত? ও বি, তাহলে ও বি, বোঝা গেল? হাফ, তাহলে ও এর মান কত? You plus BC কত? ভি গুণিত ও বি হচ্ছে কত? টি, ছোট টি সমান হাফ you, ভির মান আমরা জেনেছি you plus এটি গুণ টি, দেখে দেবে এক নম্বর থেকে পাই, এক নম্বর থেকে পাই কি পাই? ভি সমান you plus এটি সমান হাফ, দুটো ইউ আছে, তাহলে two U plus AT by T, ঠিক আছে? তারপর টি দিয়ে গুণ করে দেবো, তাহলে half two UT plus AT square, half দিয়ে গুণ করে দিয়েছি, ঠিক আছে? এইটা সমান কি হবে? তাহলে হাফ দিয়ে গুণ করলে থাকবে, তাহলে থাকবে কি থাকবে? তাহলে বা এস সমান থাকবে হাফ দিয়ে গুণ করলে থাকবে ইউটি, দুই দিক কেটে যাবে, আর এখানে কি থাকবে? হাফ এটি স্কোয়ার। তাহলে এখান থেকে তোমরা এখানে আসবে এটি স্কোয়ার, তাহলে কি পেলাম? এস সমান UT plus half AT square প্রমাণিত। ঠিক আছে, লেখচিত্রের মাধ্যমে খুবই ভালো প্রশ্ন, এস সমান UT plus half AT square.